আপনার ড্রাইভারের কি করবো? ড্রাইভার তো খুব পেন দিতেছে বারবার, এই গাড়ি নিয়ে চলে যাবো।
বুঝতে পারছেন একটা ছোট মাছ বেঁধেছে, মাছটা অনেক ছোট, মেবি I মাছ, আমার জানা মতো ভুল হতে পারে, আমি সঠিক জানি না মাছের দাম।
গাড়ির মধ্যে কি আছে? কাপড় চোপড় বক্স টক্স সবকিছু আছে গাড়ির ভিতর। সবার কাপড়ে ব্যাগ আছে, আরো কি কি জিনিসপত্র আছে না?
মাছটা অনেক ছোট।
এলাকা আমাদের কাপড়ের ব্যাগগুলি কষ্ট করে ইব্রাহিমের কি
পৌঁছা দেবো, ঠিক আছে? সত্তর টাকা ফি।
দেখতে পাচ্ছেন মাছের টোপ যেমনটি দূরে দেওয়ার জন্য যেমনটি বসে করা তেমনটি দিয়ে অনেক দূরে দিয়েছে, দেখতে পাচ্ছেন। কত সুন্দর একটা মাছ তুলেছে, দেখতে পাচ্ছেন। যেমনটি দেখছিলাম ম্যাক্সিমাম জায়গায় মাছের সাইজ একই, কিন্তু দুই কেজি প্লাস দুই কেজি বা তিন কেজি, দুই থেকে তিন কেজির ভিতরে সাইজ দেখা যাচ্ছে। শুনেছি বড় মাছ আছে বা বড় মাছ দিয়ে একটা বেঁধেছে, বাট আমরা এখনো দেখতে পাই নাই। জালটা মানে নেটটা মানে পেঁচিয়ে গেছে,
কোন জায়গায় যেন একটা বড় দা পাইলো।
দেখতে পাচ্ছেন মাছটা মাছের মুখ থেকে বড়শি ছাড়ানোর চেষ্টা করছে, ওনারা বড়শি দূরে দেওয়ার চেষ্টা করছে। যেমনটি বলছিলাম মাছের সাইজ আপনারা দেখতে পাচ্ছেন বা আরও আগের ভিডিওগুলোতে আপনারা দেখতে পাচ্ছেন মাছের সাইজ মোটামুটি নর্মালি একই ক্যাটাগরি দুই থেকে তিন কেজির ভিতরে। আর শুনেছি দশ বারো কেজি একটা মাছ বেঁধেছে, বাট আমরা এখনো দেখে নাই। দেখি যদি আমরা থাকা অবস্থায় দেখতে পাই বড় মাছ এটা পাইছে। আপনাদের যেমনটা শুনছিলাম পুরা পুকুর জুড়ে একটা মৎস্য শিকারিতে আনন্দ বা ইমেজ ফুটে উঠেছে, সাইড সাইড থেকে হয়ে আপনারা শুনতে পারছেন। অলরেডি দর্শক আমরা এই মাছ দেখতে দেখতে এই সাইডে আরও একটা মাছ বড়শি দিয়ে বাঁধেছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন।
কি লাগাইলো?
মাছটা যদি ওই সাইডে রোদ্র আছে, স্ক্রিনে দেখা যাবে না, অনেক দূরে, বাট আস্তে আস্তে ওনারা কাছে নেওয়ার চেষ্টা করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন উনি মাছটা তোলার চেষ্টা করছে।
এটা মাছটা আমরা কাছে এলে বুঝতে পারবেন মাছটা কত বড়। অলরেডি মাছ তোলার জন্য উনি নেট নিয়ে যাচ্ছে, দাঁড়িয়ে আছে। মাছটা ওনারা আস্তে আস্তে কিনারে নিয়ে আসার চেষ্টা করছে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন, না ফুললে এখনো বোঝা যায়নি মাছটা কত বড়, কাছে না হলে বোঝা যাবে না। ওনারা কিনারে নিয়ে আসার চেষ্টা করছে, উনি নেট নিয়ে অপেক্ষা করছে। মাছটা যখন আসবে উনি হয়তো নেটের ভিতরে নেওয়ার চেষ্টা করবে। তাছাড়া মাছ তো সরাসরি হাতে ধরা যায় না, পিছলে মাছের গা পিছলে কারণে মাছটা
চলে গেছে।
মেবি মাছটা চলে গেছে। মাছ মাছের খাবার কি মিষ্টি দেয়? আপনারা যেমনটি শুনছিলেন, এটা রহস্যজনক বিষয়, আমরা জানতাম না, হয়তো দেয়, আমাদের জানা ছিল না। মাছের যে টোপ দেয় সেটা হয়তো নাকি মিষ্টি মধু জাতীয়, মানে মিষ্টি জাতীয় জিনিস মিক্সড করা হয়। মেবি এটার ভিতরে আছে, উনি হয়তো মিষ্টির কথা বলছিল।
আনন্দের সাথে মাছ ধরবে না।
হ্যাঁ, সবার ভিতরে এটা ইয়ে মানে এটা বোঝা যাবেন হলো গিয়ে আগামীকাল দুপুরের পরে যারা পাবে না তাদের ভিতরে এটা মানে কষ্ট তো একটা আসবে, যেহেতু ইয়ে
তুলেই যাচ্ছে, তুলেই যাচ্ছে।
ওই কোনায় আর ওই কোনায় গেলে ভালো পাই মাছ।
ওনাকে মাছ বেঁধেছে ওইটা। আপনারা স্ক্রিনে আরেকটা দেখতে পাচ্ছেন, ওনার কাছে যায় সিপির ভাব দেখে মনে হচ্ছে বড় মাছ বেঁধেছে। আমরা কাছে দেখা যেমনটি বলছিলাম, আমরা এই পাশে ওনার সিপ দেখে মনে হচ্ছে অনেক বড় মাছ বেঁধেছে। আচ্ছা, শেষ পর্যন্ত দেখা যাক কি হয়। দেখতেই পাচ্ছেন মাছটা মানে মেবি অনেক বড় হবে। দেখতে পাচ্ছেন আপনার সঙ্গে
ব্রিগেড গো ব্রিগেড।
দেখা যাক শেষ পর্যন্ত মাছ আশা করছি বড় হবে। দেখা যাক, কাছে না আসে বোঝা যাবে না কত বড়।
বয় ফিসার দিকে আছে।
বসে বেঁধে গেছে নাকি ওপর কারোর সাথে?
না না, মাছ ওটি ভাইয়া গেছে।
ও দর্শক, আপনার যেমনটি বলেছিলাম, আশা করছি বা সবাই ধারণা করছে মাছটি বড়, বা বাইরে যে ধারণা করছে মুখে নামে হয়তো মাছের পিছন সাইডে নিজের দিকে গেতেছে।
দেন লেজে লাগছে, লেজে জড়া হবে না। ওই ওই ঢিল না দেওয়া বন্ধ, জড়া হবে না।